এত মজা লাগছে না? এই দেখো বল্টু দাঁড়িয়ে আছে, আর বল্টুকে দেখো, বল্টু। কিরে, বৃষ্টি পড়ে বাবা? বল্টু বৃষ্টি দেখছো না কোথায়? দেখছো? আর এত বৃষ্টি পড়ছে। বৃষ্টি হচ্ছে নাকি বন্ধুরা, বলবে তোমাদের তোকে।
এই তো নেল পালিশ পরছি। তো আমার চেরি কালার নেল পালিশটা কিন্তু খুবই ভালো লাগে। চেরি কালার আর ব্ল্যাক কালার, এই দুটো কালার কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো আমার একটা অভ্যাস খুবই খারাপ, নেল পালিশ এই যে এখন পরছি না, দেখবে রাতে আমি তুলে ফেলেছি নখের থেকে। মানে এই অভ্যাসটা কি খালি আমারই আছে না আরও তোমাদেরও আছে, একটু বলবে তো আমাকে কমেন্ট করে। এই যে এখন পরছি না নেল পালিশটা, এখন পরছি, সন্ধ্যার সময় দেখবে আবার তুলে ফেলবো। মানে এটা আমার আগের থেকে অভ্যাসটা, আমি বুঝি না এটা যে কেন যে অভ্যাসটা আমার হয়। তো আমার বর আমাকে কি বলে জানো, বলে নেল পালিশ দিয়ে যদি নেল পালিশ তুলেই ফেলো তাহলে লাভটা কী দিয়ে।
আমাদের এই ঘরটা এতটাই অন্ধকার, একটু লাইটটা ধরিয়ে নিলাম। এই দেখো পেঁয়াজ কেটেছি, আর এখানে যে মাছ আছে ফ্রিজের মধ্যে কয়টা মাছ ছিল, তো মাছটা বের করলাম, একটু গরম জল দিয়ে ভেজে রেখেছি, কারণ এসে বরফ হয়ে গেছে তো মাছটা। তো এই মাছটা না মশলা দিয়ে রান্না করবো, তো মশলাটা এখনও করিনি, মশলাটা বানাবো। আর ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, তো রান্নাটা করে ফেলি। এখন কিন্তু 1:30 মতো বাজে, 1:30 বাজে এখন।
আর এটার মধ্যে কিন্তু মশলা আছে কিন্তু, তো ভাবছি এখান থেকে মশলাগুলো নেব। আর এই মশলাগুলো না আমি কৌটার মধ্যে রাখিনি, কারণ কৌটাগুলো সব ধুয়ে দিয়েছি আমি মশলা, তো তার জন্য এগুলো আলাদা করে আছে। তো এটার মধ্যে আমি এই যে হলুদ আর লঙ্কার গুঁড়া, জিরা গুঁড়া নিচ্ছি, গুঁড়া মশলা কিন্তু। তো মাছের মধ্যে আমি এই যে গরম গুঁড়া মশলাগুলোই দিব, আর শিলপাটার মধ্যে আর বাটবো না, যেহেতু গুঁড়া মশলা আছে। এই চামচ দিয়ে দিয়ে নিচ্ছি, এটা কিন্তু হলুদের গুঁড়া। ভিডিওটা পুরোটাই দেখবে কিন্তু, তোমরা স্কিপ করবে না কিন্তু বন্ধুরা। তো এখন এই যে লঙ্কার গুঁড়া নিচ্ছি, জিরা গুঁড়া। তো ভাবছি কৌটাগুলো শুকালে তারপর মশলাগুলো তারপর ভরে দেবো কৌটার মধ্যে। তো এই মশলা নিয়ে তারপর এগুলো একটু জল দিয়ে আর কি রাখবো, তাহলে নরম হবে মশলাটা। এটা হচ্ছে জিরা গুঁড়া। তো একটু জল দিয়ে তারপর রাখবো। তো রিজুকে দোকানে পাঠিয়েছি আমি, তো দোকান বন্ধ। তো ভাবলাম মাছটা মশলা দিয়ে রান্না করে ফেলি। তো দুপুরে খালি আমি আজকে খালি মাছের তরকারিটা রান্না করব, মশলা দিয়ে আর কিছু রান্না করব না।
মশলাটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো এখানে যে মাছগুলো আছে, মাছগুলো আমি ধুয়ে তারপর রেখেছিলাম ফ্রিজে, তো তাও আমি আর কি দুই ধোয়া দিয়ে নেব মাছটা। তো একটু গরম জল দিয়ে দিয়েছি দেখে মাছগুলো দেখো একটা একটা করে খুলে যাচ্ছে। এই মাছটাকে অনেকে না চেপটি মাছ বলে, আর অনেকে বলে ভেটকি মাছ। তো আমাদের এখানটাতে চেপটি মাছটাই বলে এই মাছটাকে। তো আমি যে একটু নুন আর একটু হলুদ দিয়ে মাছটা মেখে রাখবো।
রিজু, এই যে লবণটা একটু আনতো, ওই যে লবণের কৌটোটা থেকে লবণ আন একটু দিয়ে যা। ওই যে, ওই যে।
কড়াই তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে মাছগুলো দিয়ে দিব। তো বৃষ্টিও হলো, সকালে বৃষ্টি হয়েছে, এখন অল্প অল্প হাওয়া ছাড়ছে, তা পড়ছে এখন এক দু ফোঁটা করে পড়ছে বৃষ্টি। এই বৃষ্টির দিনে না সব থেকে খিচুড়িটাই ভালো লাগে, কিন্তু রিজুর বাবা খিচুড়িটা একদমই পছন্দ করে না। খিচুড়ি রান্না করলে আমি আর রিজু খাই আর কি। তো ওই যে ও খায় না দেখে আমিও রান্না করি না, কারণ আমার না বৃষ্টির দিনে খিচুড়িটাই সব থেকে ভালো লাগে। ওভেনটার মধ্যে একটু তেল ছিটে ছিটে পড়ছে, তার জন্য আমি মুছে দিলাম। আর আমাদের এই ঘরটাতে না মানে একটু অন্ধকার, কিছু দেখা যায় না, তার জন্য লাইটটা ধরিয়ে নিলাম।
হাওয়া ছাড়া হচ্ছে, হাওয়া খুব হাওয়া ছাড়া হচ্ছে। জানলাটা বন্ধ করি, খুলে যায়।
লাইটটা না ধরালে না অন্ধকার লাগতো একদম। আর জানালাটা একটু পরপর খালি মানে একটু বন্ধ হচ্ছে, একটু আবার মেলছে হাওয়াতে। এখানে 6 পিস মাছ আছে।
তো দেখো মাছটা আমি এপিট ওপিট করে ভালো করে ভাজছি।
এই তো এখন মাছটা নামিয়ে তারপরে যে পেঁয়াজটা সম্বাদ দেব। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। রাখছি এখনকার মতো, আসছি নেক্সট ব্লগ নিয়ে।